আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। সূর্য যখন ওঠে তখন সূর্যের দিকেই তাকায়, আর সূর্য ওঠার আগেও মানুষ সূর্য ওঠার প্রতীক্ষায় থাকে, কিন্তু সূর্য যখন ডুবে যায় তখন সেদিকে কিন্তু কেউ তাকায় না। স্টক মার্কেটেও এরকম, যে সকল স্টক বেড়ে যায় মানুষ সেটাতে হুমড়ি খেয়ে পড়ে এবং বাড়া দেখে অনেক উপরে সেই স্টকটা কিনে যে আরও বাড়বে, আমি তিন দিনে লাভ নিয়ে বের হয়ে যাব। কিন্তু তিন চার দিন বাড়ার পরে যখন এন্ট্রি নেওয়া হয় তখন সেই স্টকটা কমতে থাকে, তখন সেখান থেকে বের হওয়ার সুযোগ থাকে না। কিন্তু ডুবন্ত সূর্যের দিকে যেমন কেউ তাকায় না, স্টক মার্কেটে যে সকল স্টকের প্রাইস কমে যাচ্ছে আপনি যদি সেইখানে তাকান তাহলে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। আমি এই কথাগুলো বললাম ইন্স্যুরেন্স সেক্টরটা কিরকম আছে সেইটা বলার জন্য। তাহলে আমরা একটু দেখি যে ইন্স্যুরেন্স সেক্টরের চার্টগত দিক থেকে insurance sector কেমন আছে। অক্টোবর মাসে ইন্স্যুরেন্স সেক্টরের যে লো ভ্যালু ছিল সেটা টোয়েন্টি এইট এবং নভেম্বরের পর থেকে এই সেক্টরের ভ্যালু কমতে কমতে টোয়েন্টি নাইন পয়েন্ট থ্রিতে এসেছিল এবং গত আট মে এটা থার্টি পয়েন্ট থ্রিতে ক্লোজিং করতে সক্ষম হয়েছে। তার মানে ভ্যালু এক পয়েন্ট বেড়েছে, তার মানে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। এটা যদি ধরে রাখতে পারে তাহলে এই সেক্টরের ভ্যালুটা বাড়ার সম্ভাবনা আছে। তার মানে এই সেক্টরে যতগুলো স্টক আছে সেগুলো যদি বাড়ে তাহলে ভ্যালুটা বাড়বে। বিষয়টা হচ্ছে এরকম। insurance sector চার্ট যেহেতু এই সেক্টরে যতগুলো স্টক আছে তার একটা দর্পণ, সেহেতু যদি স্টকগুলো কমে যায় সেক্টরের ভ্যালু কমবে এবং স্টকগুলো যদি বাড়ে তাহলে সেক্টরের ভ্যালু বাড়বে। সেক্টরের ভ্যালু বেড়েছে, তার মানে সকল স্টকই দেখেন পজিটিভ। এই যে এখানে খেয়াল করলে দেখেন একটাও নেগেটিভ নাই ইন্স্যুরেন্স সেক্টরের। আর একটা বিষয় দেখার আছে যে ইন্স্যুরেন্স সেক্টরের সকল স্টকই এটা ডিসেম্বর ক্লোজিং এবং অনেকগুলো দুই হাজার চব্বিশ সালে ডিভিডেন্ড ঘোষণা করে ফেলেছে, যেগুলা পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট থেকে শুরু করে টোয়েন্টি পার্সেন্ট বা তারও একটু বেশি ক্যাশ ডিভিডেন্ড স্টক ক্যাশ মিলিয়ে এরকম দিয়েছে এবং যেগুলোর রেকর্ড ডেট এই মে মাসেই এবং মে মাসের হয়তো শেষের দিকে অথবা জুন মাসের প্রথমে। তাহলে রেকর্ড ডেটকে কেন্দ্র করে কোনো স্টক বাড়তে পারে অথবা রেকর্ড ডেটের পরে যে বাড়তে পারে। এখন যেহেতু লোয়ার লেভেলে আছে এই সেক্টরের স্টকগুলা এবং যেগুলা দুই হাজার চব্বিশ সালের ডিভিডেন্ড ঘোষণা করেনি এবং তেইশ সালের ভালো ডিভিডেন্ড হিস্ট্রি ছিল, সে ধরনের স্টক দেখে অনেক নিচে আছে। এই সব স্টকে যদি এন্ট্রি নেন এবং এক থেকে দেড় মাস সময় দেন তাহলে একটা ভালো প্রফিট এখান থেকে গেইন করা সম্ভব। তো এটাই ছিল আপনাদের সামনে আমার এই ছোট্ট উপস্থাপনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।